O M G, আমি ফাইনালি চলে এসেছি তাজমহল দেখতে, সেটাও দিল্লিতে না, আমাদের বালুরঘাটে। এই যে দেখো আমার পেছনে তাজমহলটা কত সুন্দর। তো তোমরা যদি দেখতে চাও ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তোমরা সবাই কেমন আছো? একটা জায়গায় ঘুরতে যাব, তো চলো তোমাদেরকে দেখাই কোথায় যাব, কি কি করব, তো তোমরা দেখতে থাকো।
আমরা
রাস্তায় চলে এসেছি, এখান থেকে টোটো নিব, টোটো নিয়ে তারপর যাব।
তো বন্ধুরা এই যে তোমরা দেখতেই পাচ্ছ জায়গাটা কত সুন্দর লাগছে দেখতে। তো এই যে আমরা পৌঁছে গেছি। তো এইটা হচ্ছে আমাদের আরণ্যক পার্ক, যেটা আছে বালুরঘাটে। বন্ধুরা চলো এবার ভেতরে যাওয়া যাক। প্রথমে গিয়ে দেখতে পেলাম এই হাতি দুটোকে। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে, দেখেই মনে হচ্ছে যেন অরিজিনাল হাতি দাঁড়িয়েছিল বন্ধুরা। তারপর এই জিরাফটাকে দেখো, এটাও খুব সুন্দর ছিল। কিছুটা এগিয়ে গিয়ে দেখতে পেলাম এই দুটো ময়ূরকে, মনে হয় ঝগড়া করে বসে আছে ওরা। তারপর আরো কিছুটা এগিয়ে গিয়ে দেখতে পেলাম এই দিকে দেখো রাজহাঁস। তো বন্ধুরা আমি তো প্রথমবার দেখলাম রাজহাঁস ঘাস খাচ্ছে। তোমাদের যদি আগে থেকে জানা থাকে অবশ্যই কমেন্টে জানিও। এই বসার জায়গাটাও খুব সুন্দর ছিল। আর এই যে দেখো আমাদের গণেশ বাবা, ও রাস্তার দিকে দেখছে। তারপর এই দিকে ছিল বাচ্চাদের খেলার জায়গা, দোলনা। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা তিনটে সারস পাখিও দাঁড়িয়ে ছিল, খুবই সুন্দর হয়েছিল ডিজাইনগুলো। সরি বন্ধু, তিনটে না চারটে। এদিকে ডাইনোসরটি দেখো কত বড় হা মেলে আছে, মনে হয় হরিণ হরিণগুলোকে খাওয়ার জন্য এভাবে হা মেলে আছে। তো এবার চলো মেন জিনিস তোমাদেরকে দেখাই, সেইটা হলো এই তাজমহল। বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। যদিও কোনোদিনও অরিজিনাল দেখিনি, জানিও না যেতে পারবো কিনা, বাট সত্যি কথা বন্ধুরা জাস্ট অসাধারণ লাগছে দেখতে। তোমরা একটিবার হলেও অবশ্যই এসে ঘুরে যাও, এটা ভাবাই যায় না আমাদের বালুরঘাটে তাজমহল দেখতে পারবো। তো সত্যি বন্ধুরা খুবই সুন্দর হয়েছিল। তো চলো তোমাদেরকে চারপাশে ঘুরিয়ে দেখিয়ে দিই। তো দেখো একবার, এত সুন্দর লাগছিল বন্ধুরা, জাস্ট বলে বোঝাতে পারবো না, অসম্ভব সুন্দর ছিল। তো চলো দেখিয়ে দিয়েছি তোমাদেরকে চারদিকটা, এবার সামনে এগোনো যাক বন্ধুরা। আর এই যে দেখো আমি ক্যামেরাটা নিয়ে ঢং করে বেড়াচ্ছি, কেননা ঢং না করলে তো হয় না। তো অবশ্যই তোমরা জানিও আমাকে কেমন লাগছে।
তারপর দেখো এই জায়গায় সত্যি বন্ধুরা খুবই সুন্দর লাগছিল জায়গাটা। তো চলো এবার দেখো বন্ধুরা এই জায়গার ভিউটা অসম্ভব সুন্দর ছিল, পাশে পুকুর। আর এই যে দেখো আমাদের কত সুন্দর রাধা কৃষ্ণর মূর্তি একদম পুকুরের মাঝখানে বন্ধুরা, খুব সুন্দর লাগছিল দেখতে। পেছনের ভিউটাও খুব সুন্দর ছিল। তো তোমরা দেখো কত সুন্দর করে বানিয়েছে, জাস্ট অসাধারণ হয়েছিল। তার উপর মাঝখানে বানিয়েছে পুকুরের, আরো সুন্দর লাগছিল, আরো ফুটে উঠছিল জিনিসটা। তারপর চারপাশের ভিউটাও একটু তোমরা দেখে নাও, দেখো কত সুন্দর লাগছে। এরকম দেখতে পাওয়া খুবই ভালো লাগে বন্ধুরা। তারপর এরকম একটা জায়গায় এসে এত সুন্দর ভিউ দেখতে পেলাম, সত্যি খুব সুন্দর লাগছিল। তো এবার এখান থেকে বেরিয়ে এগিয়ে গিয়ে দেখো এইদিকে এই ফুলগুলো। বন্ধুরা এই ফুলগুলোর নাম যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিও, আমার তো জানা নেই অ্যাকচুয়ালি এই ফুলগুলোকে কি বলে। দেখো কত সুন্দর, মনে হচ্ছিল তুলে নিয়ে চলে যায় ফুলগুলো, এত সুন্দর লাগছিল দেখতে। Pink colour, yellow colour, white colour, খুবই সুন্দর ছিল বন্ধুরা। দেখো একবার, আমার তো ওখান থেকে যাওয়ার ইচ্ছেই করছিল না, মনে হচ্ছে তুলে নিয়ে চলে যাই। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন একটি ব্লগে। এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই বাই, ভালো থেকো।